ফ্রি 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 ভাই।
কাউসার ভাই কি হইছে?
ভাই জলের দামে ফলের রস ভাই,
এই চেয়ার আজকে জলের দামে পাবে?
জলের দামে ভাই, একদম ভাই হাতের নাগালে, সারা বাংলাদেশ থেকে ভাই।
কি কোন ভাই, সারা বাংলাদেশ থেকে? ভাই আসলেই কি কম দামে?
আসলেই ভাই, এই দেখেন ভাই কতটা সফট ভাই।
ভাই আরাম হবে বসে এটার মধ্যে? আপনি তো নরমটাই বসতেছেন ভাই,
হ্যাঁ এই যে ভাই এটা হলো আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি।
আমি ভাই এটাতে বসতে বলি নাই, এই যে কাঠের শক্ত যেটা এটার মধ্যে বসতে হইব।
তাহলে ভাই হ্যাঁ এটা কোনো শক্ত না ভাই, যে আমরা গদি ইউজ করছি ভাই। এই যে আপনার এই জায়গায় পেইন লাগবে না মাজায়, এবং আপনার হেড সাপোর্ট আছে একদম।
ও আচ্ছা ভাই, ঘুরবে তো?
এই যে দেখেন ভাই ইজিলি ভাবে একদম।
ওরে চমৎকার জিনিস তো ভাই,
হ্যাঁ পুরোটা ভাই এসএস দিয়ে তৈরি।
এসএস এর।
হ্যাঁ এই যে যেমন দেখেন এমএস ম্যাগনেট ধরছে, এই যে এসএস ভাই আপনার ম্যাগনেট ধরবে না ভাই, পড়ে যাবে ভাই।
হ্যাঁ ওকে, ধরবে না, পড়ে যাবে ভাই। দাম কি অনেক বেশি
ভাই একদম হাতের নাগালের প্রাইস,
ভাই? আপনি তো প্রথমে বলছেন ফ্রিতে দিবেন, আসলে কি ফ্রি দিতেছেন ভাই?
ফ্রিতে দেবো ভাই, আসলেই ফ্রি ভাই। ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ভাই দাম আবার বেশি হবে না তো?
না না ভাই একদম হাতের নাগালে ভাই, মাত্র ছয় হাজার টাকা।
কত রাখতেছেন? এইটা এইটা কত ভাই?
এইটা ভাই এটা হলো নিম কাঠের ভাই, নিম কাঠের ভাই, একদম ফিনিশিং গুলো দেখেন কাঠের, প্রতিটা পার্ট টু পার্ট ফিনিশিং একদম ভাই উনিশ থেকে বিশ হবে না, একেবারে ফাইবার সহ ভাই, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ মাথা নষ্ট, মানে একবারে ফাইবার সহ। দাম কত? মাত্র সাত হাজার।
এই যে দেখেন ভাই কতটা দোলে, একদম ইজিলি কতটা দোলে দেখেন, এই এই যে এত আরাম।
দেখাইতে পারবেন? ওরে এত আরাম।
তারপর আপনার যে
অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যোগাযোগ করুন।